আসসালামু আলাইকুম। কি একটা বাজে অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে Bangladesh এর ক্রিকেট। বিশ্বকাপে যাওয়ার আগেও কখনোই কেউই ভাবেনি যুক্তরাষ্ট্রের সাথে খেলা, সেই খেলা নিয়ে আবার এত টেনশন কিসের? কিন্তু সেই টেনশনটাই আবার ঘুরে ফিরে আসতে চলেছে আগামীকাল। আগামীকাল বিশ্বকাপের যাত্রা শুরু বলতে পারেন। প্রথম প্রস্তুতি ম্যাচটা হবে আগামীকাল, যেটা যুক্তরাষ্ট্রের মাটিতেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে হবে Bangladesh সময় রাত নটায়। এই ম্যাচকে ঘিরে আসলে প্রত্যাশার পারদ একেবারে নিম্নে চলে গেছে। যখন যুক্তরাষ্ট্রের মাটিতে গিয়ে আমরা বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে তিনটা তিন ম্যাচ t twenty সিরিজটা হেরে যাই, ঠিক তখন লাল সবুজের দর্শকদের জন্য একরাশ বেদনা ছাড়া আর কিছুই নেই। কারণ এই সিরিজটা এমন একটা সিরিজ যে সিরিজটা Bangladesh এর প্রত্যেকটা প্লেয়ার ভুলে যেতে চাইবে, যে সিরিজটা মনে হবে এমন একটা ব্যাপার যেন সিরিজটা হয়নি, যেন ইউএসের সাথে খেলাই হয়নি, ইউএসের সাথে আগামীকালই আমরা প্রথম ম্যাচ খেলবো, ব্যাপারটা এমন হলেই সব থেকে ভালো হয়। প্রথম ম্যাচটা হেরেছে, অনেকেই বলেছে যে কন্ডিশন একটা বড় ব্যাপার, আসলে কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্য যে সময়টা দরকার সে সময়টা পায়নি Bangladesh দল। এরপর দ্বিতীয় ম্যাচেও যখন গোহারা হারে Bangladesh, তখন আর কোনো কিছুই বলার থাকে না, কন্ডিশনের দোহাই দিয়ে আমেরিকার মতো দলের কাছে হারতে হবে এর কোনো মানেই আসলে খুঁজে পাওয়া যায় না। কারণ আমরা জানি বিশ্বকাপে আমাদের যে কয়েকটা ম্যাচ আছে তার ভেতরে শক্তিশালী দল কিন্তু অনেকেই আছে। প্রথম ম্যাচটা হবে আমাদের আট জুন, যদিও দুই জুন থেকে বিশ্বকাপ শুরু হবে, আমাদের ম্যাচের জন্য ওয়েট করতে হবে আট তারিখ পর্যন্ত, যেখানে আমরা মুখোমুখি হব শ্রীলঙ্কার। শ্রীলঙ্কার সাথে পেরে ওঠাটা এই মুহূর্তে আমাদের জন্য অনেক কঠিন হবে, কারণ আমাদের কন্ডিশন খুবই খারাপ। এরপরে আছে সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা এই দুইটার যে কোনো একটা দলের সাথে মাস্ট বি আপনাকে ডিফিট দিতে হবে, মানে মাস্ট বি জিততে হবে এই দুইটা দলের যে কোনো একটার সাথে, যেইটা আপাত দৃষ্টিতে খুবই কঠিন মনে হচ্ছে। এর পাশাপাশি খেলা আছে নেদারল্যান্ডস এবং নেপাল, তারাও কিন্তু এখন Bangladesh কে পেয়ে বসেছে, খুব ভালোভাবেই পেয়ে বসেছে, তারাও এখন শক্তি সঞ্চার করছে। যেখানে উনিশ নাম্বার র্যাঙ্কিংয়ের দল আমেরিকা, তারা Bangladesh দলকে একেবারে প্রায় ধবল ধুলাই করে ফেলছিল শেষ ম্যাচটা যদি Bangladesh দল না জিততে পারত। সেই জায়গা থেকে আসলে নেপাল এবং দক্ষিণ আফ্রিকা তারাও কিন্তু অনেক স্বপ্ন দেখছে, তারাও চিন্তা করছে Bangladesh কে আসলে সহজে হারানো যাবে। যদি তেমনটা হয় তাতে অবাক হওয়ার কিছুই নেই। এই বিশ্বকাপে যদি Bangladesh দল খালি হাতে ফেরত আসে দেশে, সেখানেও আসলে আশ্চর্য হওয়ার কিছু নেই। তাই আগামীকালকের ম্যাচ যখন শুরু হবে তখন আসে Bangladesh এর দর্শকদের মনে ওই জিনিসটা আর থাকবে না যে আমেরিকাকে তো ফু মেরে উড়িয়ে দেওয়া যাবে, আমেরিকার সাথে তো Bangladesh দল এমনি জিতবে, প্রস্তুতি ম্যাচের আর কি আছে।
এমনটা ভাবার কোনো সুযোগই নেই। বরঞ্চ সেই ধুকুপুকু বুকে Bangladesh দলের খেলা দেখতে হবে এবং আল্লাহ আল্লাহ করতে হবে যে আল্লাহ যেন কোনোভাবেই আজকের ম্যাচটা Bangladesh দল যেন না হারে। ব্যাপারটা এমন, কারণ দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ আমাদের যেটা আছে সেটা কিন্তু এক তারিখ, যেটা অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে। এই ম্যাচটার হিসাব নিকাশ একটু অন্যরকম এবং ভারতের বিপক্ষে Bangladesh দল প্রস্তুতি ম্যাচ পেয়েছে সেটাও অনেক বড় ব্যাপার। আমি মনে করি এই বিশ্বকাপের সবথেকে ভালো প্রস্তুতিটা আসলে ভারতের ম্যাচ দিয়েই হবে। তার আগে যুক্তরাষ্ট্রের সাথে যদি আবার হোঁচট খায় Bangladesh, তখন যে আসলে পরিস্থিতি কতটা ভয়াবহ হবে সেটা আসলে ভাবা যাচ্ছে না। যদিও ক্যাপ্টেন শান্ত বলেছেন শেষ ম্যাচটা Bangladesh দল দশ উইকেটে উড়িয়ে দিয়েছে আমেরিকাকে, সেইখান থেকে আসলে আত্মবিশ্বাসটা নিতে চাইছেন নাজমুল হোসেন শান্ত। যদিও Sakib আল হাসান কিন্তু ঠিকই ঘাটতিটা বুঝিয়ে দিয়েছেন চোখে আঙুল দিয়ে। তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে Bangladesh দল হেরেছে আসলে প্রস্তুতির অভাবে, কারণ সেইভাবে আসলে প্রস্তুতিটা Bangladesh এর সারা হয়নি, যার কারণে আসলে আমেরিকার মতো দলের কাছে এসে হারতে হয়েছে, হোঁচট খেতে হয়েছে। যাই হোক, আমরাও চাই আসলে Bangladesh দল শেষ ম্যাচটা যেভাবে জিতেছে সেইভাবেই ডোমিনেট করুক, বিশ্বকাপের শুরুটা Bangladesh দল অন্তত ভালোভাবে করুক।